Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি তো খুবই ভালো আছি। তো দেখতে দেখতে বলতে গেলে হাতে গোনা মাত্র আর নয় দিন বাকি পুজো। তোমাদের কাদের কাদের পুজোর কেনাকাটি কমপ্লিট হয়েছে সেটাকে কমেন্টে জানিও। তো আমার মোটামুটি পুজোর কালেকশন সবকিছুই কেনাকাটি হয়ে গেছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার পুজোর ড্রেসের কালেকশন, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি খুব কম দামেই সমস্ত কিছু পেয়ে গেছি, কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বেশিরভাগ এখানে অফলাইনেরই জিনিস কেনা আছে, অনলাইনে সেরকম আমি কিছু কিনিনি। তো অফলাইন থেকেই আমি মোটামুটি সবকিছু কিনেছি। তো অষ্টমীতে যেহেতু শাড়ি পরতে হয়, তো অষ্টমীর জন্য একটা শাড়ি আছে, ওয়েস্টার্ন শাড়ি, মানে সমস্ত রকম ড্রেস আমি কিনে রেখেছি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। আর তোমাদেরকে একটা জিনিস তোমাদের কাছ থেকে আমি জানতে চাই, কোথাকার কোন কোন প্যান্ডেলগুলো বেশি সুন্দর হয়েছে বা কোন কোন জায়গার প্যান্ডেল,
এই যে ও এখন ভিডিও করবে, তুমি ভিডিও করবে তো? না, এই যে এটা নিয়ে নিয়েছে। হ্যাঁ ঠিক আছে, এবার তুমি ভিডিও দেখো।
তো তোমরা আমাকে একটু সাজেস্ট করো কোন কোন জায়গার প্যান্ডেলগুলো বেশি সুন্দর হয়েছে, কোন কোন জায়গার প্যান্ডেলগুলো দেখে আসে দেখলে একটু ভালো হয়, তো সেগুলো আমাকে একটু সাজেস্ট করো, কমেন্টে জানিও। প্যান্ডেলগুলো একটু ঘুরে আসার চেষ্টা করব, তো তোমরা আমাকে কমেন্টে জানিও। তো এখন চলো শুরু করা যাক, আমি কি কি ড্রেসের কালেকশন কি কি কিনেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে আমার একার সমস্ত কিছু নেই, এখানে আমার আর দিদির আছে, বলতে গেলে বেশিরভাগ সমস্ত কিছু আমারই হয়েছে, দিদির একটু কম হয়েছে। তো এখানে সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গিয়ে আর সেই ভিডিও করার ওই জিনিসটা আমি পারিনি, তো আমি একবারে কিনে নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে বাড়ি এসেই শেয়ার করবো। যেহেতু ওখানে অনেক পাবলিক থাকবে, পাবলিকের মাঝখানে আমি করতে পারবো না, তো একটু লজ্জা লাগবে লাগে, ওই জন্যই আর করা হয়নি। তো আজকে আমি বাড়িতেই দেখাবো কি কি কিনেছি। আর এই কদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। তো তোমরা আমার চ্যানেলটাকে আগে যেমন সাপোর্ট করতো তেমন সাপোর্ট করবে। ভিডিও করতে করতে মাঝে মাঝে মনটাও খারাপ হয়ে যায়, তোমরা সেরকম ভিডিওর ভিউসও দাও না, লাইকও দাও না, তো মনটা একটু খারাপ হয়ে যায়, ওই জন্য ভিডিওটা আবার একটু কমে যায়। আবার ভাবি যে না একটু ভিডিওটা করি। তো তোমরা এইভাবে একটু সাপোর্ট করো, যাতে আমি চেষ্টা করি যে রোজ ভিডিও আপলোড করার জন্য। তো তোমরা এইভাবে সাপোর্ট করো, আমি চেষ্টা করব যে রোজ রোজ ভিডিও আপলোড করার। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করতে থেকো। তো চলো ভিডিওটা এখন শুরু করা যাক, কি কি কিনেছি দেখাই। করছিস তো? সো আমি এখানে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তো প্রথমেই আমি তোমাদেরকে কুর্তির কালেকশন থেকে দেখাচ্ছি। প্রথমে এইটাই দেখাচ্ছি, এটা আমার, এই যে এই যে এটা নায়রা সেট, এটা প্যান্ট,
নাইরা সেট।
প্রথমে জামাটা খুলে দেখাই,
পরে এসে ট্রায়াল করে করে দেখ।
ট্রায়াল করবো কি। এই যে জামা আমার এখন না ফিটিংস করলে আমার গায়ে হবে না, যেহেতু এগুলো তো সব আমার মাপে কোনো সময় কিছু পাওয়া যায় না, তো আমার সমস্ত কিছু ফিটিংস করতে হবে। ওই জন্য আমার এটা সব নতুনই, এখনো কিছু আমার ফিটিংস করা হয়নি, খালি জিন্সটা একটু ফিটিংস করা হয়েছে, বাদ বাকি এই আমি এখন পরলে আমাকে বেকার লাগবে। এই কুর্তিটা কেমন লাগছে বলো। আর এখানে এর এই এটা নাইরা সেট, যেহেতু প্যান্ট আর কুর্তি একসঙ্গে সেট করা, তো এটা কেমন লাগছে বলো। কুর্তির সামনেটাই যেরকম একটু কাচের ডিজাইন করা আছে, তো এটা কেমন লাগছে আমাকে বলো, কমেন্টে জানিও কেমন লাগছে। তো পরেরটা দেখাই। তো আরো একটা কুর্তি, এই কুর্তিটাও কেমন লাগছে? এই কুর্তিটা আমার প্রচন্ড পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে এই কুর্তিটা, সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর। এটা সকালবেলা বেরোনোর জন্য এইসব কটনের জিনিস খুবই ভালো লাগবে। এই কুর্তিটা
কাজগুলো খুব সুন্দর। হুম
চিকন কারির এটা বোধহয়।
হুম
তো এই কুর্তিটা কেমন লাগছে কমেন্টে জানো। সব থেকে সবকিছুর মধ্যে এটা আমার ফেভারিট, আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছে। তো এবার নেক্সট দেখাই, দাঁড়াও। এবার দেখাবো দিদির জামা। প্রথমেই এই একটা গ্রাউন্ড টাইপের একটা ড্রেস, তো এটা কেমন লাগছে বলো? এটাও খুব সুন্দর। আর সামনেটা এরকম, এটাও দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এটাও কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তারপর দেখাই সব থেকে দিদিরও একটা কুর্তি আছে খুব সুন্দর। এই কুর্তিটা এখন এই কালারটা খুব উঠেছে, প্রত্যেকটা মানুষ এই জিনিস এই কালারের কুর্তি বা শাড়ি, এই পার্পল কালারটা ড্রেস বা শাড়ি, মানে সবকিছু এখন প্রত্যেকটা মানুষের এই কালারটা এখন ট্রেন্ডে এখন বলতে গেলে এই কালারটাই চলছে। তো এই কালারটা এখন খুব উঠেছে, তো দিদি এটা কিনেছে। আমি এইরকমই একটা, হ্যাঁ সামনের কাজটা দেখছো কত সুন্দর, আর পুরো জামার মধ্যে জামার মধ্যে একটু ফুল ফুল টাইপের রাখা আছে।
সামনের কাজটা খুব সুন্দর,
আর এখানে মানে নিচটা সেম, এটা নায়রা কুর্তির ডিজাইনটা অনেকটা নায়রা সেটের মতনই। আবার এখানটা একটা জিনিস হচ্ছে এদিকে, হ্যাঁ এখানটা একটা একবারেই এখানটা একটা পকেট আছে, যে খুব সুন্দর, এটা ফোন ক্যারি করার জন্য এটা খুব সুন্দর সেখানে।
পকেট আছে, টাকা ফাকা নিয়ে যেতে। আমার যে যেহেতু আমার হাতে ব্যাগ নিতে একদম ভালো লাগে না, আমি এসে বাড়িতে দেখলাম এটা।
হ্যাঁ এখানে মোটামুটি ফোন এখানে ঢুকবে না, যেটুকু সাইজ আছে এখানের মধ্যে ফোন না না,
না, ফোন ঢুকে যাবে। কি বলিস? হ্যাঁ হ্যাঁ,
তো এটার মধ্যে ফোন ঢুকবে কি জানি না, কিন্তু জামাটা খুব সুন্দর, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই এই কালারের জামা খোঁজার চেষ্টা করেছিলাম, আমি পাইনি। আর আমি এই কালারের, হ্যাঁ তো এই জামাটা কেমন হয়েছে সেটা বলো।
পড়ার সময় একবার আয়রন করে নিতে হবে।
আর এটার সাথে এই সাদা লেগিংসটা, এটা আর খুলে দেখাচ্ছি না যেহেতু, এটার সঙ্গে মানে ওই দিদির ওই কুর্তিটার সাথে এই লেগিংসটা, তো এটাও খুব সফট, সাদার ওপর দিয়ে। এটা আর খুলে কি বা দেখাবো তোমাদেরকে, বলতেই বলতে খুলেই ফেলেছি। তো এইটা। আর এবার এখানে দেখাই জিন্স।
এই জিন্স, আর এটার সাথে একটা ক্রপ টপ, ক্রপ শার্ট টাইপের, মানে কি বলবো,
এটা ক্রপ টপই বলে, শার্ট।
হ্যাঁ ক্রপ টপের শার্ট টাইপের। এটা একটা কিনেছি, মানে কিনেছি না, এটা আমার গিফট পাওয়া। কেমন হয়েছে? এটাও আমার খুব পছন্দের। এটা আমার শার্টটা খুব পছন্দ লেগেছে, কালার, এই কালারটা আমার খুব ফেভারিট। আর এই যে এই জিন্সটা পারবে এখন ভাবছে ও এখন কি করবে, বদমাইশি করবে না।
কি করবি?
এ বাবা, দলা বাজা করিস না ভাবে,
তুই পড়বি? তুই পড়বি?
ছাড়ো।
এ তুই কি করবি? তুমি
তো এই শার্টের কালারটা আমার খুব পছন্দের, এই কালারটা।
ইদি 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 ই ই গেছি।
কি হলো রে? কি হলো রে? সাদা।
এই সাদা জামাই তুই শিখনি হচ্ছিস?
তো এইটা, আর এই যে এই জিন্সটার কথা বলছি, এটা আমি ফিটিংস করে নিয়েছি। ওরে বাবা,
কিসের প্যান্ট? কি কি জিন্সের প্যান্ট।
এদিকে তাকিয়ে বলো, তুমি ভিডিও করবে বলছিল, ওইদিকে তাকিয়ে বলো। এটা ক্রপ টপ টাইপের এই শার্টটা তো তোমাদের বললামই, এটা এর সাথে মেসাজ,
কোনটা ভালো লাগছে তোর?
ওটা লাল না।
ওটা নীল। ওর এটা পছন্দ হয়েছে না।
তো এখানে আর একটা এই যে এটা রয়েছে শাড়ি, শাড়ি কেনা হয়েছে। একটা শাড়ির ফলস পিকো করতে দিয়েছি আর একটা ব্লাউজ বানাতে দিয়েছি, সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো বা পরে যেদিন, এখন তো অনেকদিন আগেই দিয়েছি, এখনো আসেনি, বলেছে আমাকে কিছুদিন বাদেই যেতে হবে, তো সেদিন যখন যাব নিয়ে আসবো, তারপর তোমাদেরকে ভিডিওতে দেখাবো আবার। তো ব্লাউজটা এখন দাঁড়াও, চাইলের একটা ব্লাউজ বানিয়েছি, সেটা তোমাদের দেখাবো।
কি
আর শাড়িটাও আমার কাছে আপাতত নেই, ফলস পিকো করতে দিয়েছি। তো শাড়িটা এখন দোকানে দেওয়া আছে, শাড়িটা আবার যেদিন নিয়ে আসবো সেদিন তোমাদের দেখাবো ভিডিওতে। তো আর এই শাড়িটা কেমন লাগছে, ওটা ছিল, এই শাড়িটার নাম কি বলে আমি জানি না, কিন্তু শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তো পুরো শাড়িটা এরকম ডিজাইন, মানে নিচ নিচটা এরকম ডিজাইন আছে চওড়া টাইপের, আর এই আঁচলের জায়গাটা এইটা আছে, আর পুরো এরকম অ্যাশ কালারের মধ্যে আর লাল কালারের মধ্যে। এই শাড়িটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর আরেকটা শাড়ি যেটার কথা বললাম সেটাও
ওটা তো মনে হয় ইয়ে শাড়ি, মালবেরি।
ওটা মালবেরি, তো ওই শাড়িটা ওটা দোকানে দেওয়া আছে, তো এটাও কেমন একবারে যখন আনবো তখন দেখাবো কেমন হয়েছে, তোমরা বলবে কি করে। তো আমার ড্রেসের কালেকশন এই যে আপাতত এই কটাই। হ্যাঁ, এর থেকেও অনেকে আরো বেশি বেশি জামা প্যান্ট কেনে, তা আমার যেটুকু সেটুকু আমি দেখালাম তোমাদেরকে। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে আমার জামা প্যান্টের ডিজাইনগুলো।
ইস, ওর মধ্যে
তোমরাও পুজোয় কে কটা জামা প্যান্ট কিনলে সেটা কমেন্টে জানিও, সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর তো প্রথমে তোমাদের যেটা বলেছিলাম কোন কোন জায়গার প্যান্ডেলগুলো কোন কোন কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও, যাতে আমি দেখতে পারি।
নে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যা যা আমার কালেকশন জামা প্যান্টের ছিল সেগুলো তোমাদেরকে দেখালামই। তো কেমন হয়েছে কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের এই সাবস্ক্রাইব করা আর চ্যানেলের ভিউজ আনা তোমাদেরই একমাত্র দায়িত্ব। আমি কি ভিডিও করব কি?
বল।
তুই কি মেয়ে চুড়িদার পরেছিস?
ওই দেখ কি করছে দেখো,
করে দাও, একটু লাইক করে দাও, ভালোভাবে বলো।
বলো সাবস্ক্রাইব করে দাও। না বলো সাবস্ক্রাইব।
এই আমার জামা খুলে দিচ্ছে কত ছেলে।
তো ভিডিওটা অনেকক্ষণ ধরে একই কথা বলে যাচ্ছি, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো টাটা।
টাটা করে দাও বাবা, আ বাবা টাটা করো, বাবা টাটা,
তুমি ভয় পরে করছো, আগে টাটা দাও, টাটা দাও, আগে টাটা, ভালো করে টাটা দাও, ওদিকে ঘোরো,
ভালো করে টাটা। একটু ফ্লাইং দিয়ে দাও, একটু ফ্লাইং দিয়ে দাও এনাদের,
ভালো করে, ভালো করে, ভালো, ওই দেখ, ভালো করে একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
ভালো করে দাও, দাও দাও, হাম্পি দিয়ে দাও।